এই যে কলা গাছের চারা দেখতে পাচ্ছেন, এগুলাকে কোথাও কোথাও আঞ্চলিক ভাষায় মুথাও বলে। এইখানে এরকম মুথাগুলো লাগানো হচ্ছে আইল ধরে প্রায় চার ফুট দূরত্বে, একটা গাছ থেকে একটা গাছের দূরত্ব চার ফুট। ও, এই অংশটা দিয়ে চারা বেরোবে না, আর বাকি অংশটা মানে মাটির সাথে মিশে যাবে।
হ্যাঁ, এটাই চারা হবে, এটাই পরে কলা গাছ হবে। আর বাকি যখন এটাই হয়ে যাবে তখন এটা পচে মাটির সাথে মিশে যাবে।
টোটাল গাছ কি পরিমাণ লাগাবো, আমাদের টার্গেট কত?
আমাদের টোটাল টার্গেট হচ্ছে আমাদের একশো পঁয়ত্রিশ শতাংশ জায়গাতে আমরা কলার চারা লাগাবো। প্রতি শতাংশে আমাদের তেরো বারো থেকে তেরো পিস কলার চারা যাবে। সেই ক্ষেত্রে আমাদের যদি আমরা ক্যালকুলেশন করি, একশো পঁয়ত্রিশ শতাংশ জায়গার জন্য আমাদের কলার চারা লাগবে হচ্ছে বারোটা করে হিসাব করলে ষোলোশো বিশটা।
হুম, এই ষোলোশো বিশটা থেকে এটার ফলন কি এক বছরে নাকি ছয় মাস?
না, এক বছরে
এক বছরে ষাট শতাংশ জায়গায় আমরা ষোলোশো কলা গাছ লাগালে এইখান থেকে একশো পঁয়ত্রিশ শতাংশে আমরা ষোলোশো গাছ লাগাবো, তাই তো?
একশো পঁয়ত্রিশ একশো পঁয়ত্রিশ শতাংশ। হ্যাঁ,
সেখান থেকে আমরা এক বছর শেষে কত টাকার কলা আসবে বলে আশা করতেছি?
এটা ডিপেন্ড করবে কলার ফলনের উপরে। যদিও আমরা যদি একটা আনুমানিক হিসেব করি যে আমাদের এখানে মোটামুটি চার লাখ টাকার মতো কিংবা সাড়ে চার লাখ টাকার মতো কলার আসতে পারে।
এক বছর শেষে চার লাখ। আর এটার জন্য আমাদের ইনভেস্টমেন্ট কত হচ্ছে?
জি। ইনভেস্টমেন্ট সর্বোচ্চ পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা।
জমি, তারপরে কলার চারা এবং পরিচর্যা সহ।
না, এটা শুধু রোপণে, হ্যাঁ, না, যদি আমি জমি হিসাব করি তাহলে আমাদের প্রতি শতাংশ জমির দাম হচ্ছে ছয়শো টাকা করে, এবং এই টাকার পরে যদি আমি আরও তিরিশ থেকে চল্লিশ হাজার,
হুম। না, জমি, জমির মানে কলা রোপণ, কলার পরিচর্যার এইটার টোটাল খরচ কেমন হতে পারে এই একশো পঁয়ত্রিশ শতাংশে?
এখানে দেড় থেকে দুই লাখ টাকা খরচ হবে।
আচ্ছা, মানে পার শতাংশে এক হাজার প্লাস টাকা খরচ হবে, তাই তো?
হ্যাঁ।